জন্মদিনের উপলক্ষে আমরা হচ্ছি অর্জুনের নানু বাসায় চলে আসছি। এই যে কেক, এই যে সাইফানের গিফট, এটা আমি দিয়েছি, এটা মাম্মাম দিয়েছে।
এইটা আমার হ্যাপি বার্থডে।
এই মোটরসাইকেলটা কোথায় সাইফান?
নাসিফ মামার মোটরসাইকেল কোথায়?
এই যে
সাইফান, এই যে ক্যামেরা এসে বলো, সবাইকে বলো আজকে আমার জন্মদিন।
এই যেটা আমি দিয়েছি।
আজকে আমার ফোন এটা কিনে দিছে।
ফুপা এটা কিনেছে।
সাবস্ক্রাইব চ্যানেল
ফুপা না, নাসিফ চাচা।
ক্রেডিট
নাসিবটা দেখিয়েছে।
মাদার তোর।
সাইফানের উপর, মিম চাচার উপর যায়।
এটা এই যে এটা থাকে,
ছি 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 সাইফান।
হ্যাঁ, তুমি একটা সুন্দর জামা পরে আসো। এটা হচ্ছে আমাদের আইমু বেবি, অর্জুন
এই যে এভাবে
হ্যাঁ, what's up?
baby. এখন ওরা বেলুন ফুলাচ্ছে, তারপরে আমরা কেক কাটবো। এই হচ্ছে কেক,
হ্যাঁ,
আর একটু একটু ওই বড় ভাই আছে না ইমুই, সে বেলুন খুবই ভয় পায়, তাই আমি একটা বেলুন নিয়ে
আমরা হচ্ছে কেক খাবো। হ্যালো বলো আইমান।
hello, what's up everybody?
Saifu, সাইফু তুমি একটা সুন্দর জামা পরবে না বেবি?
সালাম দে বেটা।
এই যে আমার ডগি কেজি সাবস্ক্রাইব মোটরসাইকেল বাবা
আচ্ছা, সবাইকে সবাইকে বলো আমার জন্মদিন উপলক্ষে ফুপুনির চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব করে দিবেন ফুল চ্যানেলে।
সাবস্ক্রাইব করতে তো। হ্যাঁ
ওই যে দেখেন ফার্স্টে
Like and subscribe please.
ভাই বলতে হবে না, আপনারা নিজেরাই করে নিয়ে খুবই সহজ করে দিই।
আব্বা লাড্ডু আর সময় না গা, এই যে নাও।
কাটো।
Happy birthday
এই যে সাইফানের জন্মদিনের কেক কাটা হচ্ছে।
Happy
birthday to you, happy birthday to
to you
birthday to Nihar.
you.
Nigger, nigger.
Saifan, ছোট সাইফান,
তুই তো বেটা আমার অরিজিনাল চ্যানেল ব্যান করে আসবি।
নাও সাইফান, খান খান
Yeah.
না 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 না,
খাও খাও ভাই, খাওয়াচ্ছে, খাও।
আ আ চকলেট দিত।
চকলেট এটা খাও। হাত ধুয়ে অর্জন কেন শরীরে মশলা।
আমি আমি আমি
এই যে সাইফানের জন্মদিনের গিফট নিয়ে সাইফান খেলতে বসে পড়েছে।
এই যে
এই যে এই জুসেরটা সাইফানের ফুপুনি দিয়েছে, মানে আমি দিয়েছি।
হ্যাঁ
আর ট্রেনটা হচ্ছে সাইফানের মাম্মাম দিয়েছে।
ও এগুলা ট্রেনের
মামা।
হ্যাঁ জুর।
না, এগুলা হচ্ছে জুয়েল।
হ্যাঁ, সাইফান এখন খেলা করছে।
সাইফান ট্রেন।
সাইফান, তোমার পছন্দ হয়েছে? Thank you বলো সবাইকে।
উঠেই না, এখনো সে ঘুমাচ্ছে। অর্জনের মা এখন রুটি বানাবে, পরে আমরা নাস্তা খাবো। অর্জন এখন ওঠে নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দুপুরবেলা রান্না হচ্ছে নারকেলের বড়া, তার সাথে হচ্ছে হাঁসের ডিমের ভুনা, পাস্তা রান্না করব। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে রেখেছি, আর মুসুরির ডাল। পাস্তা অবশ্য দুপুরের খাবার না, পাস্তা হচ্ছে বিকালের নাস্তা। যে রান্নার আগে পাস্তা রান্না করে নিচ্ছি বিকালের জন্য নাস্তা। আমি মাঝে মাঝে বিকালের নাস্তা দুপুরবেলায় রান্না করে ফেলি, কারণ হচ্ছে আমার রান্নাঘরটা একটু অন্যরকম। সেটা কয়েকদিন ভিডিও দেখলেই বুঝে যাবেন আপনারা, আমার রান্নাঘরের সিস্টেমটা একদম অন্যরকম। তাই আমি প্রায়ই বিকালের নাস্তাটা দুপুরবেলায়, মানে রান্নার আগে সেরে ফেলি, তারপর শুধু গরম করে অর্জনকে দিই।
এই যে অর্জন চলে আসছে স্কুল থেকে, অর্জনের বাবা চাল নিয়ে আসছে। আজকে ভিডিও করার চক্করে আমি ভুলে গেছিলাম যে ঘরে চাল নাই, চালের কথাই মনে ছিল না। আবু কেমন হলো আজকে স্কুল?
ভালো।
আমার দিকে তাকাও, ভালো হয়েছে?
পরে তুমি এমিনেমের মতো বলো।
আসসালামু আলাইকুম, শুক্রবারের সকাল, সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
হুম,
আপনারা হয়তো বলবেন যে শনিবার শুক্রবার মানে এলোমেলো।
সঞ্চয়।
সঞ্চয়
আমি আসলে যেহেতু আমাদের চ্যানেলে হচ্ছে সাবস্ক্রাইবার কম, দর্শক আপাতত কম, সেজন্য আমরা চেষ্টা করি
না
হুম,
যে দুই তিন দিন একসাথে করে
পরে
সঞ্চয়, সঞ্চয় লেখ, সঞ্চয় না সঞ্চয়।
যেটুকুন আমরা ভিডিও করতে পারি সেটাই দেওয়ার।
অন্তস্থ।
তাই হয়তো
অন্তস্থ অ
হ্যাঁ, অন্তস্থ।
এখানে দুই তিন দিনের ভিডিওর অংশ আপনারা দেখতে পারবেন। যখন হয়তো আমাদের চ্যানেলে ভিউয়ার্স অনেক বেড়ে যাবে,
কি বলো, সঞ্চয় কি?
সঞ্চয় জমানো
আপনারাও চাইবেন আমাদের ডেইলি ব্লগ দেখতে,
আর কি?
জ
তখন আমরা চেষ্টা করব ডেইলি মানে ডেইলি রুটিনটা আপনাদের সাথে শেয়ার করার।
মা নু
এখন হচ্ছে আমরা এলোমেলোভাবে একটু আপনাদের সাথে শেয়ার করি। এই গত বুধবার,
সঞ্চিত।
না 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 বলা লাগবে না, আমি জানি আরেকটা ধনাগার।
বৃহস্পতিবার, আজকে শুক্রবার সব মিলিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও।
ধনাগার লিখো না, সঞ্চিত লেখো।
হ্যালো
এখানে হচ্ছে শুক্রবার দিন সকালবেলা নাসিব মামা এসেছে অর্জনের সাথে নাস্তা খাওয়ার পরে এখন অর্জনকে পড়াচ্ছে।
কারণ ধনাগার মানে হচ্ছে, ধরো সঞ্চয় মানে কি? কালেক্ট, ইংলিশ। আর ধনাগার, গার শব্দের অর্থ হচ্ছে গিয়ে সেটা প্লেস। ধন মানে হচ্ছে ট্রেজার, ট্রেজার প্লেস।
নাসিবকে বলেছি অর্জনকে একটু পড়াও, নাসিব পড়াচ্ছে অর্জনকে।
তো ধনাগারের অর্থ কি হলো? ট্রেজার প্লেস, যে জায়গায় ট্রেজার কালেক্ট করে রাখা হয়।
সবাইকে আমরা একটু হ্যালো বলে দাও।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম, Good morning বন্ধুরা। স্প্রিং কিন্তু এসে পড়েছে, বসন্ত।
হুম, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ।
প্লিজ।
ইচ্ছা মতো বিটলামি করার পরে এখন সন্ধ্যাবেলা নাস্তা খাচ্ছে, তারপরে হচ্ছে পড়তে বসবে। ওই যে একজন পড়তে বসেও গেছে, অর্জনকে পিটায় পিটায় এখন পড়াবো। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অর্জনের গল্পের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন প্লিজ, এবং প্লিজ সাবস্ক্রাইব our channel. সবাইকে বাই বল দাও।
বিদায়।